তো বন্ধুরা, আজকে আবার একটি মানে গোবিন্দের একটা দুষ্টুমির গল্প নিয়ে আবার আজকে ফেরত এলাম। তো আপনারা সবাই ধৈর্য ধরে শুনবেন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে জানতে পারবেন গোবিন্দ কত যে লীলা করে গেছেন। তার কিছু তো আমরা তো এর আগে শুনেছি, রাসলীলা থেকে শুরু করে বিভিন্ন লীলা। তো যখন খুব ছোট ছিল, ছোটোবেলাতে উনি অনেক কিছু মানে দুষ্টুমি করেছেন। সেই দুষ্টুমি এক একটা করে গল্প আমি বলবো এক একদিন। তো আজকের যে গল্পটা বলতে যাচ্ছি সেটি হচ্ছে রসিক কানাই। মানে গোবিন্দ মানে এমন একটা মানে কাণ্ড ঘটিয়েছেন যে সেটা শুনলে সবার আমরা সবাই মানে খুবই আর কি হাসি পাবে সবারই। তো যাই হোক, তো আগে একটু গুরু প্রণাম করে নিই, তারপরে আমি গল্পটা বলছি। তো ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো গল্পটার নাম হচ্ছে রসিক কানাই। তো প্রতিদিনই তো ব্রজবাসীরা কিছু না কিছু কাণ্ড প্রত্যেকের বাড়িতে ঘটায় গোবিন্দ। তো সেই সকাল হতে হতেই সবাই এসে নালিশ জানাতে শুরু করে হুম নন্দরানীর কাছে, যশোদার কাছে। তো এবার একদিন কি হয়েছে, গোপীরা সবাই মিলে ভোরবেলায় সবাই নালিশ জানাতে এসছে কানাইয়ের নামে। তো যশোদা বললেন যে বেশ বলো কি বলতে এসছো। গোপীরা সব একে একে গোপাল কার বাড়িতে ননি চুরি করেছে, কারোর বাড়িতে ভাঁড় ভেঙে দিয়েছে ননির, কারোর বাড়িতে গোদনের আগেই বাছুর ছেড়ে দিয়েছে, সব শুনে মা চুপ করে চুপ গোপালের সব কথা শোনে, সব নালিশ। কিন্তু গোপীদের মধ্যে একজন গোপী চুপ করে থাকে, সে কিন্তু মা যশোদার মতো সবার কথা শোনে, কিন্তু নিজে কিন্তু কোনো কিছু বলছে না যশোদার কাছে। তো এই নীরবতা দেখে অন্য গোপীরা কি করলো, বলছে কিরে তুই চুপ করে রইলি যে, তোর ঘরে ঢুকে কানাই কি করেছে নন্দরানীকে বল। তখন সেই গোপীটি বলল, আমার ঘরে ঢুকে কানাই যা করেছে তা বলার যোগ্য নয়, আর আমি তা বলতেও পারবো না। তখন অন্য গোপীরা বলছে, ওটি হবে না, তোমাকে বলতেই হবে, যতক্ষণ না তুমি বলছো ততক্ষণ তোমাকে এখান থেকে যেতে দেবো না। তো সবার পীড়াপিড়িতে গোপীটি তখন কি করলো, অন্য গোপীদেরকে বলল যে তোমাদের সবাইকে শপথ করতে হবে, এই কথা যেন অন্য কাউকে বলতে পারবে না, যদি তোমরা শপথ করো তাহলে বলতে পারি। তো গোপীরা সবাই শপথ করলো, হ্যাঁ ঠিক আছে বলবো না, বল কি হয়েছে। তখন গোপীটি বলতে শুরু করলেন তার ঘরে ঢুকে কানাই কি করেছে।
সেই কথা বলতে শুরু করলেন। তো কানাই কি করেছে, আগের দিন হুম ওনাদের ঘরে ঢুকে কি করেছে সেই গল্পটা বলছে, ইয়েকে বলছে, মানে কৃষ্ণের মাকে বলছে, জানো দিদি, আমার স্বামী সারাদিন মাঠে পরিশ্রম করে, হ্যাঁ এক একদিন মাঠ থেকে ফিরতে রাতও হয়ে যায়, এত সারাদিন পরিশ্রম করে। গত পরশু দিন অনেক রাত পর্যন্ত মাঠে ক্ষেতের কাজ করে আমার স্বামী ঘরে ফিরে এসে ক্লান্ত হয়ে ঢুক ঢুকলো আর কি। তারপর কোনো রকম কিছু খেয়ে শুয়ে পড়েছে। এবার শুতে না শুতেই আমরা দুজনে গভীর ঘুম মানে ঘুমে ঢলে পড়েছি। তো আমরা জানতেও পারিনি যে কখন সকাল হয়ে গেছে। ইতিমধ্যে কানাই আমাদের বাড়ির খিড়কির দরজা দিয়ে ঘরে প্রবেশ করে। আমাদের ঘরের বাইরে অনেক জিনিস পড়ে থাকে বলে আমরা দরজায় ছিটকিনি না দিয়ে শুয়ে পড়ি। তো তোমাদের দেওরের তো মাথার চুল নেই, মানে ওনার স্বামীর মাথার চুল ছিল না, তাই লম্বা দাড়ি রেখে সে দাড়ির দাড়ি আঁচড়িয়ে মাথার চুলের মানে স্বাদটা মেটায় আর কি, চুল নেই বলে। তো সেই দিন কী করেছে দুষ্টু কানাই ঘরে ঢুকে করেছে কি, তোমাদের দেওরের দাড়ির লম্বা চুলের সঙ্গে আমার মাথার চুল জড়িয়ে আচ্ছা করে গিঁট বেঁধে দিয়ে পালিয়ে গেছে। এদিকে সকাল হয়েছে, প্রতিবেশীরা সব চিৎকার করছে, আরে ও বউ, যমুনার জলে জল আনতে যাবি না, এতখানি বেলা হলো এখনো শুয়ে আছিস যে, শরীর খারাপ হয়েছে বুঝি। ওদের ডাকে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি জানলা দিয়ে হুম রোদ এসে ঝলমল করছে। লজ্জা পেয়ে তাড়াতাড়ি বিছানা থেকে তাড়াতাড়ি করে উঠেছে আর কি। উঠে এবার যেই উঠে রওনা দিতে গেছে, এবার ওনার স্বামী আর কি উ উ দাঁড়াও করে দাঁড়াও দাঁড়াও করে চিৎকার করেছে। বলছে কি হয়েছে, কি এমন করছো কেন? তখন ওনার স্বামী বলছে, আমি কি সাত করে উ উ করছি, পেছন ফিরে দেখো আমার কি হয়েছে। বলছে পেছন ফিরে দেখি দেওর দাড়ি চেপে ধরে যন্ত্রণায় কাতরাচ্ছে। তা দেখে আমি তো লজ্জায় মরে যাচ্ছি। তখন চিৎকার করে বলছে কি হয়েছে একবার দেখো। আমি তখন তাকিয়ে দেখি ওর দাড়ির সঙ্গে আমার মাথার চুল গিঁট মেরে দিয়েছে। তো বিয়ের সময় বস্ত্রে বস্ত্রে গিঁট মারা হয়েছিল, গিঁট বন্ধন, আর বিয়ের পরে কেসে কেসে কেশ বন্ধন হলো। তো ও বলল এ নিশ্চয়ই যশোদার ছোড়ারই কাজ, আমার মাথার চুল টেনে নিয়ে গিয়ে গিঁটটা বেঁধেছে একেবারে ঠিক দাড়ির নিচে। তো এদিকে প্রতিবেশীরা চিৎকার করছে, ওরে বউ তোর দেরি হচ্ছে কেন, নতুন নতুন লাল মানে ইয়ে করতে মানে শাক তুলতে যাবে আর কি যমুনা কোল দিয়ে, আর জল আনবে। তো সেই জল আনার জন্য চিৎকার করছে ওঠ চ। তখন আমি <clears throat> তখন উনি কি বললো যে বললো আমি বললাম যে আমার শরীরটা ভালো নেই, আজ আজ যাবো না, তোমরা যাও। এবার ওরা তো চলে গেল, প্রতিবেশীরা সব চলে গেল, অন্য সব গোপীরা। তো তখনও এবার গিট তো খোলা হয়নি।
এবার এবার কাঁচি আনতে যাচ্ছে, যেই টান পড়ছে অমনি আবার চিৎকার করছে, দাঁড়াও দাঁড়াও, আমি সঙ্গে যাচ্ছি, দুজনে মিলে সঙ্গে সঙ্গে গিয়ে হ্যাঁ তারপরে ওই কাঁচি এনে তারপরে সেই গিট কাটা হয়েছে। তা বলছে বিয়ের সময় যেমন সাত পাক দিয়ে ও মানে অগ্নি সাক্ষী করে যখন বিয়ে হয়েছে তখন ব্রাহ্মণ যেমন সাত পাকে ঘুরিয়েছিল, তো আমরা সেরকম সাত মানে সাত পাক আবার ওরকম পাক খেলাম আর কি, ওই দাড়ি খোলার জন্য। যাই রকম যাই হোক কোনো রকমভাবে দা ইয়ে খুঁজে কাঁচি খুঁজে হুম এবার ইয়ে করলাম, ওটা কাটা মানে ইয়েটা গিটটা কাটা হলো। কিন্তু আমার তো, আমি বললাম আমার আমার চুল কাটবে না, কারণ আমি তো সধবা মানুষ, আমার চুল কাটলে অমঙ্গল হবে, হুম তোমার দাড়ি কাটবো। এবার ও সেও দাড়ি কাটতে চাইছে না, কেননা তার মাথার চুল নেই, দাড়ি দিয়ে সে মাথার চুলের স্বাদ মেটায়, তো সেও কাটতে চাইছে না। তা তখন কি আর করা যাবে, বলছে লাস্টে আর কি দাড়িটা কাটা হলো। তো কি বল মানে যশোদা মাকে বলছে যে তোমার ছেলের কথা যে কি বলবো সে আর বলার না। হুম গোপীরা সব কী করলো, মুখ টিপে হাসতে লাগলো। তো এইরকমই বদমাইশি ছোটোবেলায় অনেক অনেক আমাদের গোপাল আর কি, গোবিন্দ যখন ছোট ছিল তখন এরকম বহু ঘটনা এই বৃন্দাবনে আর কি উনি করে গেছেন আর কি। সেই লীলা কথা আমরা কিছু কিছু শুনছি এখন, শ্রবণ করছি, ভালো লাগে তার লীলা কথা শ্রবণ করতে, আনন্দও লাগে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। কাল আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।